বন্ধুরা, আমার হাতে আছে Flipkart Axis Bank credit কার্ডটি, আর এটা এখনো আমি আনবক্সিং করিনি। আপনাদের জন্য কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন আমি পুরো ব্যাপারটা বলবো এই ভিডিওটাতে। তো আমাদের চ্যানেলটা একদম নতুন, সাবস্ক্রাইব করে নিন এভাবেই credit card, লোন, ফাইন্যান্সের উপর ভিডিও পাওয়ার জন্য প্রতিদিন। আর বেল আইকন অবশ্যই প্রেস করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন, আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের সাথে কি সমস্যা হচ্ছে কার্ডটা বানানোর সময়, আর আপনি কোন কার্ডটা অ্যাপ্লাই করতে চান আপনার দরকার, তো অবশ্যই জানাবেন, সেটার উপর অবশ্যই ভিডিও আনবো। তো এই Flipkart Axis Bank credit কার্ডটা আমি কিভাবে 4 দিনে পেলাম, বাড়িতে পেলাম 4 দিনে, আর অ্যাপ্লাই করলাম মাত্র 5 মিনিটে। ভিডিও কেওয়াইসি কিভাবে করবেন, অ্যাপ্লাই কি করে করবেন, কোনো ইনকাম প্রুফ লাগে কিনা, কোনো সিভিল স্কোর লাগে কিনা, কি কি ডকুমেন্টস লাগে, কি প্রসেস করতে হয়, চলুন মোবাইল স্ক্রিনে যেয়ে দেখি Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করে দেখি।
তো বন্ধুরা, সবথেকে প্রথমে আপনাদের দেখিয়ে দিই এক্সিস এম ব্যাঙ্কিং খুলে যে কতগুলো credit card আমার axis bank এর আছে, ইন্ডিয়ান অয়েল, নিউ, সাথে Flipkart Axis bank এর ক্রেডিট কার্ডের কতটা লিমিট আমার আছে কার্ডটা দেখিয়ে দিই আমি। এগুলো সব ভার্চুয়াল আমি আপনাদের দেখাচ্ছি ডিজিটালি, ফিজিক্যাল কার্ডও কিন্তু এগুলোর আমার বাড়িতে এসেছে। 2,03,000 টাকার লিমিট এই কার্ডটা আমার এখন। তো আজকে আমি শেখাবো আপনাদেরকে বা বলবো কী করে কার্ডটা আপনি অ্যাপ্লাই করবেন এবং এই কার্ডটা সম্বন্ধে সব কিছু। তো ভিডিওটা পুরোটাই দেখুন, আর একটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটা কীভাবে বানাবো? তো এই ক্রেডিট কার্ডটা আপনি খুব সহজেই 2 মিনিটে বানিয়ে নিতে পারবেন। তো বানানোর আগে আপনাকে কিছু জিনিস বলে দিই যেটা আপনার জেনে নেওয়া খুবই দরকার, তারপরেই কিন্তু আপনি বানান। তো Flipkart Axis Bank ক্রেডিট কার্ডটা বেসিক্যালি Flipkart এ যদি খুব বেশি শপিং করে থাকেন আপনি, তো তাদের জন্য বানানো। যদি আপনি করে থাকেন খুব বেশি শপিং, ল্যাপটপ, মোবাইল খুব বেশি পারচেস করে থাকেন, তো সেভিংসের জন্য আপনি Flipkart Axis Bank কার্ডটা এক্ষুনি বানিয়ে ফেলুন। এই কার্ডটা কিন্তু আপনাকে খুব সেভিংস করাবে। সাপোজ ধরুন আপনি 50,000 টাকার একটা মোবাইল কিনছেন, তো 5% ওটা যদি ডিসকাউন্ট হয়, ক্যাশব্যাক হয়, তাহলে 2,500 টাকা সেভিংস আপনি ওখানে কিন্তু করে নিচ্ছেন। এই কার্ডটা আপনি দুটো জায়গাতে বানাতে পারেন। একটা তো Flipkart অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি এখানে অ্যাকাউন্টসে গিয়েও বানাতে পারেন, Flipkart Axis Bank credit card এই অপশানটাতে ক্লিক করে আপনি কিন্তু এই কার্ডটা বানাতে পারেন। আর 2 নম্বর হচ্ছে axis bank এর অফিসিয়াল সাইটে গিয়েও এই কার্ডটা আপনি বানাতে পারেন। এই কার্ডটা welcome benefit আপনি 1000 টাকা পেয়ে যাচ্ছেন গিফট ভাউচার, আনলিমিটেড ক্যাশব্যাক 365 দিন, আর লঞ্চিং অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন কোনো। তো এই কার্ডটা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। 5% আনলিমিটেড ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন Flipkart আর ক্লিয়ার ট্রিপ থেকে আপনি, সাথেই আরও অনেক কিছু ক্যাশব্যাক। তো চলুন এই কার্ডটা আমরা axis bank এর সাইটে গিয়ে আপনাকে দেখাবো কি কি চার্জেস লাগে। তো এখানে welcome benefits আপনি পেয়ে যাচ্ছেন কার্ডের সাথে।
তার সাথে আপনি Flipkart থেকে বা ক্লিয়ার ট্রিপ থেকে যদি স্পেন্ড করছেন তাহলে 5% ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড 4% ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন প্রেফার মার্চেন্টসের থেকে, 1% ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এলিজিবল ক্যাটাগরিজ থেকে। তার সাথে সাথে যদি কোনো এয়ারপোর্ট লঞ্চ অ্যাক্সেস করেন তখন 4বার আপনি কমপ্লিমেন্টারি লঞ্চিং ভিজিট পেয়ে যাচ্ছেন। ফিউয়েল আপনি ইয়ে পেয়ে যাচ্ছেন, পেট্রোল ডিজেল যদি ইয়ে করছেন 1% ওখানে পেয়ে যাচ্ছেন। ডাইনিং ডিলাইট, তারপর অনেক রকমের ইয়েতে আপনি এখানে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। মেন কথা হচ্ছে এই কার্ডটা বানাবো কী করে আর ফিজ আর চার্জেসটা জেনে নিই। জয়েনিং ফি এখানে হচ্ছে 500 টাকা বানানোর সময়, আর অ্যানুয়াল ফি হচ্ছে 500 টাকা। কিন্তু একটা কন্ডিশন কোম্পানি দিয়েছে এখানে ব্যাংক, আপনি যদি মোর দেন 3.5 লাখ টাকার বেশি ইউজ করেন তাহলে কিন্তু আপনার অ্যানুয়াল ফিস লাগবে না। কিন্তু আপনাকে আমি একটা আইডিয়া দেব, ভুলেও কিন্তু এই অ্যানুয়াল ফিস বাঁচাবার জন্য কার্ডটা খুব বেশি ইউজ করবেন না, কারণ আপনার যতটুকু দরকার ততটুকু ইউজ করবেন। যদি আপনাকে অ্যানুয়াল ফিসটা দিতে হয় দেবেন, আমি দিই, কিন্তু বকার মতো অ্যানুয়াল ফিস 500 টাকা বাঁচানোর জন্য আপনি 3 লাখ টাকা শপিং করতে যাবেন না। credit card কিন্তু আপনি যখনই 30%-এর বেশি ইউজ করে ফেলবেন তখনই কিন্তু আপনার সিভিল স্কোরে ইফেক্ট হবে। তো credit card নেওয়া মানেও এমন নয় যে আমি 100% ইউজ করে দেবো, আপনাকে কিন্তু খুবই ভেবেচিন্তে ইউজ করতে হবে, ঠিক আছে। এখানে চার্জেসগুলো দিয়েছে, আমি এত কিছু এক্সপ্লেন করছি না, ঠিক আছে। কিছু কিছু জিনিস আমি বলে দিচ্ছি। এই কার্ডটা দিয়ে কখনোই এটিএম উইথড্রল করবেন না। এটিএম উইথড্র করলে আপনি 590 টাকার মতো আপনার চার্জেস কেটে নেয়, 500 টাকা ফিজ আর 90 টাকা জিএসটি মিলিয়ে। তো প্রত্যেকবারের ট্রানজ্যাকশানে কিন্তু আপনার 590 টাকা করে কেটে নেবে। দরকার হলে আপনি 1000 টাকা বার করছেন, আপনার 590 টাকা কেটে নিল। আপনি আবার এটিএম উইথড্র করছেন, তো এটিএম উইথড্রয়ের জন্য এই কার্ডটা বানানো হয়নি। কোথাও সোয়াইপ করতে যাবেন না, কোথাও আপনি ব্যাঙ্ক ট্রান্সফার করতে যাবেন না কোনো প্ল্যাটফর্মের মাধ্যম থেকে। এই কার্ডটা শুধুমাত্র শপিংয়ের জন্য বানানো হয়েছে। তো ওভার লিমিট পেনাল্টি 2.5%, মিনিমাম 500 টাকা, ঠিক আছে। তো এই সব কিছু এখানে কিন্তু ইয়ে দিয়ে দিয়েছে, মেনশন করে দিয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, আপনার 18 বছর বয়স হতে হবে আর 70 বছরের নিচে বয়স হতে হবে। এর মধ্যে আপনার বয়স থাকলে এই কার্ডটা বানাতে পারবেন। ভারতীয় নাগরিক হতে হবে। ডকুমেন্টস কী কী লাগবে? প্যান কার্ড লাগবে আর রেসিডেন্সি প্রুফ লাগবে। ইনকাম প্রুফ লাগে না বস, আমি বানিয়েছি কার্ডটা, ইনকাম প্রুফ লাগে না। কিন্তু যদি ব্যাংকের মনে হয় কার্ডটা আপনাকে দেবে না তো দেবে না, ঠিক আছে। তো কার্ডটা যেহেতু আপনি অনলাইনে অ্যাপ্লাই করছেন, কিছু সতর্কতা আপনাকে বলে দিই। 2,40,000 টাকার বেশি কিন্তু আপনি ইনকাম এখানে টাইপ করবেন, কম করলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে কার্ডটা। 3 লাখ করতে পারেন, 3.5 লাখ করতে পারেন, এটার কিন্তু কোনো প্রুফ আপনাকে প্রোভাইড করতে হবে না। হ্যাঁ, ব্যাংক থেকে নিলে অবশ্যই এইসব জিনিসগুলো ব্যাংক দেখবে, তারপরে কিন্তু আপনার কার্ডটা প্রোভাইড করবে। কিন্তু আপনি যখন অনলাইনে করছেন এই কার্ডটা ইজিলি হয়ে যাবে। আর যখন ভিডিও কেওয়াইসি করবে তখন কিন্তু যদি কোনো কোশ্চেন্স করে এইসব ইনকাম ব্যাপারে, তো আপনি বলবেন বিজনেস করি।
তো বাকি সব জিনিসগুলো তো ঠিক আছে। এবার এই কার্ডটা অ্যাপ্লাই করবো কী করে? তো উপরেই একটা অ্যাপ্লাই নাও বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনাকে কোশ্চেন করছে, are you an existing Axis Bank customers? তো আপনি যদি কাস্টমার না হয়ে থাকেন তাহলে আপনাকে নো করে দিতে হবে। সিম্পলি আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বার দিতে হবে, আপনার প্যান নাম্বার দিতে হবে, পিনকোড। এই যে এই জায়গাটায় নেট অ্যানুয়াল ইনকাম, এখানে আপনাকে ইনকামটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি 2,40,000-এর বেশি দেবেন। এন্টার ক্যাপচা, এই ক্যাপচা সিকিউরিটিটা এইটা এন্টার করুন, তারপর এখানে তারপর নেক্সট করে দিন। তো যখনই আপনি এই স্টেপটা পূরণ করে নেবেন, তো আপনাকে axis bank বলবে, আপনাকে অনেকগুলো কার্ড দেখাবে, যে নিও কার্ড দেখাবে, তারপরে অনেক রকমের কার্ড দেখাবে axis ব্যাংকেরই, ইন্ডিয়ান অয়েল কার্ড, এইসব কার্ডগুলো কিন্তু আমার আছে, MyZone card, rewards card, Airtel card, Axis ব্যাংকেরই সব এগুলো আলাদা আলাদা কার্ড। তারপরে কিন্তু যে কার্ডটা আপনি চাইছেন এই কার্ডটা চলে আসবে। তো এখানে আপনাকে সিম্পলি ওই কার্ডটা সিলেক্ট করে নেক্সট করে দিতে হবে। যখনই নেক্সট করে দেবেন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে, কিন্তু ওটিপিটা আপনাকে ইয়ে করে সাবমিট করে দিতে হবে। এখানে কিন্তু একটা এমপ্লয় আইডি চাইছে, অটোমেটিক্যালি একটা এমপ্লয় আইডি ইয়ে হয়ে যাবে, আপনার কিছু করতে হবে না, সাবমিট করে দিন। সাবমিট করে দেওয়ার পর কিন্তু আপনার কার্ডটা জন্য আপনি সাবমিট করে দিয়েছেন। তারপরে আপনার একটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে, সেই লিঙ্কটা আপনি যখনই প্রোভাইড করে ইয়ে করবেন, সেটা ভিডিও কেওয়াইসির লিঙ্ক হবে, ঠিক আছে। ভিডিও কেওয়াইসি যখনই আপনি পূরণ করে দেবেন তখনই কিন্তু কার্ডটা আপনার ভিডিও যদি কেওয়াইসি সাকসেসফুলি হয়ে যায় তো এই কার্ডটা আপনি খুব ইজিলি অ্যাপ্লাই করে নিতে পারবেন। আপনি যদি চান এখান থেকেও Flipkart এ গিয়েও অ্যাকাউন্টস অপশানে গিয়ে এখান থেকেও আপনি কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন। এখানেও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানেও সিম্পলি অ্যাপ্লাই নাও করুন। অ্যাপ্লাই নাও করার পর এখানে আপনাকে একটা ফর্ম চলে আসবে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ফিল আপ করে নেক্সট করে দিতে হবে। আর সিম্পলি এই কার্ডটা আপনি এখান থেকেও তিনটে স্টেপে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো মেন এখানে যে জিনিসটা বললাম, ইনকামটা কিন্তু 2,40,000-এর নিচে আপনাকে দেওয়া চলবে না, ঠিক আছে। আর ভিডিও কেওয়াইসিতে কোনো রকমের ইনকামের যদি আপনাকে জিজ্ঞেস করে কোশ্চেন্স, তো আপনি বলবেন বিজনেস করি, ঠিক আছে। এরপর যদি ব্যাংক আপনাকে অ্যাপ্রুভ না করে, সেটা ব্যাংকের পুরোপুরি সেটা রাইট আছে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে এটা বুঝতে, ভিডিওটা বুঝতে, তো প্লিজ আপনি কমেন্টে জানান। আমি চেষ্টা করব কোনো একটা গ্রাহকের জন্য বা কোনো একটা পার্সনের জন্য অ্যাপ্লাই করে পুরো প্রসেসটা ভিডিও কেওয়াইসিটা করে দেখানো। কারণ আমার অলরেডি একটা কার্ড আছে, আমি আমার প্যান কার্ড দিয়ে সেকেন্ড কার্ড বানাতে পারি না, তাই পুরো প্রসেসটা আপনাকে করে দেখাতে পারলাম না।
তবুও যদি আপনাদের রিকোয়েস্ট আসে, অবশ্যই আমি একটা কোনো গ্রাহকের বা কোনো আত্মীয়ের অবশ্যই এই কার্ডটা অ্যাপ্লাই করে আপনাকে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.